সর্বকালের সর্ববৃহৎ বৈজ্ঞানিক আবিষ্কার এলিয়েন খুঁজে পাওয়া সময়ের ব্যাপার মাত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ইসলাম অ্যান্ড লাইফের আল কোরআন ও বিজ্ঞান আলোচনার নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মহাগ্রন্থ পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা বলেন,
ألم تعلم أن الله يعلم ما في السماء والأرض إن ذلك في كتاب إن ذلك على الله يسير.
তুমি কি জানো না যে আকাশ ও ভূমণ্ডলে যা কিছু আছে তা আল্লাহ জানেন, আর এই সব কিছু কিতাবে লিখিত আছে। এটা আল্লাহর কাছে সহজ। এই আয়াতের পরিপ্রেক্ষিতে বলতে পারি, যদি এলিয়েন বা অন্য গ্রহের প্রাণী থেকে থাকে তাহলে অবশ্যই তা কোরআনে বলা থাকবে, কারণ আল্লাহ বলেছেন এই কোরআন সমস্ত বিষয়ের বিশদ বিবরণ। তাই চলুন আল কোরআন খুলে দেখা যাক সেখানে কি লেখা আছে। ৬৫ নম্বর সূরা তালাকের ১২ নম্বর আয়াতের দিকে লক্ষ্য করুন। এরশাদ হচ্ছে,
الله الذي خلق 7 سماوات ومن الأرض مثلهن يتنزل الأمر بينهن لتعلموا أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما.
আল্লাহ সৃষ্টি করলেন ৭ আকাশ এবং অনুরূপ সংখ্যক জমিন। এইসবের মধ্যে তার আদেশ অবতীর্ণ হয়, যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ সর্বশক্তিমান এবং সবকিছু তার গোচরীভূত। উক্ত আয়াত শুধু এলিয়ান বা অন্য গ্রহের প্রাণী নিয়ে নয়, বরং আয়াতটি কথা বলছে বিরাট আকারে মহাবিশ্বের নিদর্শন নিয়ে। কিন্তু আমরা শুধুমাত্র এলিয়ান বা অন্য গ্রহের প্রাণী নিয়েই আলোচনা করব। উক্ত আয়াতে আল্লাহ বলছেন, পৃথিবী সহ অন্যান্য গ্রহেও অবতীর্ণ হয় তার বিধান। আমরা জানি পৃথিবীতে আল্লাহর বিধান যুগে যুগে অবতীর্ণ হয়েছে, কারণ পৃথিবীতে মানুষ নামক বুদ্ধিপ্রাণী জাতিটি বসবাস করে। এখন অন্যান্য গ্রহেও আল্লাহর বিধান অবতীর্ণ হওয়ার অর্থ হল সেখানেও নিশ্চিতভাবে মানুষের মতো বিবেক বুদ্ধিসম্পন্ন প্রাণী বসবাস করে। আর তা না হলে বিধান অবতীর্ণ হওয়ার প্রয়োজন কি? আর উক্ত আয়াতের শেষ অংশ বলছে যেন তোমরা জানতে পারো। জানতে পারো বলে আল্লাহ এটা বোঝাতে চাইছেন যে তোমরা আল্লাহর হুকুম মান্য করার মতো একক সৃষ্টি নও।
এছাড়াও সূরা মাইদার 18 নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমরা তার সৃষ্টি করা মানুষ মাত্র। এই আয়াতের ভাবার্থ এমন যে তোমরা তার সৃষ্টি করা মানুষ মাত্র, তিনি সৃষ্টি করেছেন তোমাদের মতো অনেক কিছু। আল কোরআন এখন থেকে ১৫০০ বছর আগে এসব কথা বলেছে, যা থেকে অনুমান করা যায় পৃথিবী ব্যতীত অন্য গ্রহেও বুদ্ধিমান প্রাণী আছে। তাই তখন থেকেই মানুষ এ নিয়ে ভাবতে থাকে। বিজ্ঞানের উন্নতি হওয়ার পর বিজ্ঞানীরাও এ নিয়ে গবেষণা করে এবং এলিয়েন খুঁজতে থাকে। অবশেষে সম্প্রতি মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানিয়েছে কিছু চমকপ্রদ গবেষণা। চলুন তাহলে এবারে সেই গবেষণার কথা জানা যাক। বিজ্ঞানীদের এলিয়েন খোঁজার মিশন। মহাবিশ্বে অন্য কোথাও প্রাণের অস্তিত্ব আছে কি না, অনেক বিজ্ঞানী এখন আর সেই প্রশ্ন করেন না, বরং তাদের প্রশ্ন হচ্ছে কবে সেই প্রাণের খোঁজ মিলবে। বিজ্ঞানীদের কেউ কেউ আশাবাদী যে আমাদের জীবদ্দশায় আগামী কয়েক বছরের মধ্যেই হয়তো দূরের কোনো গ্রহে জীবনের সন্ধান পাওয়া যাবে। বৃহস্পতি গ্রহে মিশন পরিচালনা করছেন এমন একজন বিজ্ঞানী আরও এক ধাপ এগিয়ে বলছেন, বরফে ঢাকা এই গ্রহে কোনো প্রাণ না থাকলেও সেটাও হবে অবাক হওয়ার মতো ব্যাপার। যুক্তরাষ্ট্রের National Aeronautics and Space Administration নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ সম্প্রতি সৌরজগতের বাইরের একটি গ্রহে জীবন থাকা সম্পর্কে ইঙ্গিত শনাক্ত করেছে। সেখানে পৃথিবীর মতো আরও অনেক গ্রহ রয়েছে বলে নাসা ধারণা করছে। পৃথিবীর বাইরে প্রাণের খোঁজ পাওয়া হবে সর্বকালের সর্ববৃহৎ বৈজ্ঞানিক আবিষ্কার। সেজন্য এর মধ্যে বেশ কিছু মিশন শুরু হয়েছে বা শুরু হতে যাচ্ছে। স্কটল্যান্ডের জ্যোতির্বিজ্ঞানী অধ্যাপক ক্যাথরিন থেইম্যান্স বলেন, অসীম নক্ষত্র এবং গ্রহের একটি মহাবিশ্বে আমরা বসবাস করি। সেখানে অবশ্যই আমরাই শুধু একমাত্র বুদ্ধিমান প্রাণী হতে পারি না। তিনি আরও বলেন, এই মহাবিশ্বে আমরাই একা আছি কি না সে প্রশ্নের উত্তর খোঁজার মতো প্রযুক্তি এবং ক্ষমতা এখন আমাদের আছে। Goldilocks zone. বৈজ্ঞানিক অনুসন্ধানে যে টেলিস্কোপগুলো ব্যবহার করা হয় সেগুলো এখন দূরের নক্ষত্রকে প্রদক্ষিণকারী গ্রহগুলোর বায়ুমণ্ডল বিশ্লেষণ করতে পারে, পৃথিবীর মতো জীবিত প্রাণী দ্বারা উৎপাদিত হয় এমন রাসায়নিকের সন্ধান করতে পারে। 2023 সালের সেপ্টেম্বর মাসের শুরুর দিকে সেখানে বড় ধরনের একটা আবিষ্কার হয়। 120 আলোকবর্ষ দূরে অবস্থিত K2-18b নামের একটি গ্রহের বায়ুমণ্ডলে এমন গ্যাস শনাক্ত করা হয় যা পৃথিবীতে সামুদ্রিক জীব দ্বারা উৎপাদন হয়ে থাকে। এই গ্রহটিকে বিজ্ঞানীরা ডাকেন গোল্ডিলক্স জোন নামে। যে নক্ষত্রকে ঘিরে ওই গ্রহ ঘুরছে তার থেকে এমন দূরত্বে সেটি রয়েছে যাতে সেটির ভূপৃষ্ঠের তাপমাত্রা খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা হয় না। সেখানে তরল পানি থাকার জন্য সঠিক তাপমাত্রা রয়েছে যা জীবন থাকার জন্য অপরিহার্য। বিজ্ঞানীদের এই বিশেষজ্ঞ দল আশা করছে আগামী এক বছরের মধ্যেই তারা জানতে পারবেন যে আগ্রহ উদ্দীপক এসব ইঙ্গিত সেখানে আসলেই জীবন থাকার বিষয়টি নিশ্চিত করছে কি না। যিনি এই গবেষণার নেতৃত্ব দিচ্ছেন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিদ্যা ইনস্টিটিউটের অধ্যাপক নিক্স মধুসূদন বিবিসিকে বলেছেন, এসব ইঙ্গিত যদি সত্যি বলে নিশ্চিত করা যায় তাহলে তা জীবনের সন্ধান সম্পর্কে আমাদের চিন্তাভাবনাকে আমূল বদলে দেবে। যদি আমরা এই গ্রহে জীবনের চিহ্ন খুঁজে পাই তাহলে এই সম্ভাবনা আরও বেড়ে যাবে যে মহাবিশ্বে এরকম আরও জীবন থাকতে পারে। তিনি ভবিষ্যৎবাণী করেছেন যে 5 বছরের মধ্যে মহাবিশ্বের জীবন সম্পর্কে আমাদের বোঝাপড়ার একটি বড় পরিবর্তন হবে।
কিন্তু যদি এই গ্রহের জীবনের খোঁজ পাওয়া না যায়, তাহলে বিজ্ঞানীদের এই দলের তালিকায় আরও একটি গোল্ডিলক্স গ্রহ রয়েছে, যেগুলো নিয়ে তারা গবেষণা করবেন। এরপরেও আরও কিছু গ্রহের তালিকা রয়েছে তাদের কাছে। মহাবিশ্বে জীবনের সন্ধানে যে গবেষণা চলছে তার এই প্রকল্প সেগুলোর মধ্যে একটিমাত্র। অন্য প্রকল্পগুলোর কিছু কিছু সৌরজগতের মধ্যে গ্রহগুলোয় প্রাণের সন্ধান করছে। আবার কিছু প্রকল্পে নজর দেওয়া হচ্ছে মহাকাশের আরও গভীরে। নাসা 2030 সাল নাগাদ হ্যাবিটেবল ওয়ার্ল্ডস অবজারভেটরি বা বাসযোগ্য গ্রহ খুঁজে বের করার একটি অনুসন্ধান কেন্দ্র চালু করার পরিকল্পনা করছে। সেখানে উচ্চ প্রযুক্তি ব্যবহার করে পৃথিবীর মতো গ্রহগুলোর বায়ুমণ্ডল চিহ্নিত করতে এবং পর্যালোচনা করতে সক্ষম হবে। এই দশকের শেষের দিকে আসছে এক্সট্রিমলি লার্জ টেলিস্কোপ। চিলির মরুভূমি থেকে সেটা আকাশের দিকে তাকিয়ে থাকবে। অন্য টেলিস্কোপগুলোর তুলনায় সেটিতে বড় আকারের আয়না থাকবে, ফলে সেটি গ্রহগুলোর বায়ুমণ্ডল আরও ভালোভাবে দেখতে পারবে। এগুলো এতই অবিশ্বাস্য শক্তিশালী যে শত শত আলোকবর্ষ দূরের একটি নক্ষত্রকে প্রদক্ষিণকারী একটি গ্রহের বায়ুমণ্ডল থেকে আলোর ক্ষুদ্র ক্ষুদ্র অংশ শনাক্ত করতে পারে। সৌরজগতে কি প্রাণ আছে? যখন অনেক বিজ্ঞানী দূরের গ্রহগুলোয় প্রাণ খুঁজছেন, তখন বিজ্ঞানীদের আরেকটি দল জীবন খুঁজছে সৌরজগতের গ্রহগুলোয়। জীবনের জন্য সবচেয়ে সম্ভাবনাময় একটি জায়গা হতে পারে বৃহস্পতির বরফে ঢাকা চাঁদ ইউরোপা। এটি একটি সুন্দর উপগ্রহ যার পৃষ্ঠে ফাটল রয়েছে, যা দেখতে অনেকটা বাঘের ডোরা কাটার মতো। ইউরোপার বরফের পৃষ্ঠের নিচে একটি মহাসাগর রয়েছে, যেখান থেকে জলীয় বাষ্পের বরফ মহাকাশে ছড়িয়ে পড়ে। নাসার ক্লিপার এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সির Jupiter icy moon explorer mission উভয়ই 2030-এর দশকের প্রথম দিকে সেখানে পৌঁছাবে। শনির একটি চাঁদে অবতরণ করার জন্য ড্রাগনফ্লাই নামে একটি মহাকাশযানও পাঠাচ্ছে নাসা। সেখানে কার্বন সমৃদ্ধ রাসায়নিক পদার্থ থেকে তৈরি হ্রদ এবং মেঘ রয়েছে, যা উপগ্রহটিকে একটি কমলা রঙের কুয়াশার আবরণ তৈরি করেছে। পানির পাশাপাশি এসব রাসায়নিক জীবনের জন্য প্রয়োজনীয় উপাদান বলে ধারণা করা হয়। মঙ্গল গ্রহে জীবিত প্রাণী নেই বলেই এখন মনে করা হচ্ছে। তবে জ্যোতির্বিদরা মনে করেন এই গ্রহের একসময় ঘন বায়ুমণ্ডল এবং মহাসাগর ছিল, যা জীবন ধারণের জন্য সহায়তা করে। বর্তমানে সেখানে নাসার রোভার যান একটি গর্ত থেকে নমুনা সংগ্রহ করছে, যা একসময় একটি প্রাচীন নদীর বদ্বীপ ছিল। এরপর 2030 সালের দিকে এইসব নমুনা পৃথিবীতে নিয়ে আসার পর সেগুলো বিশ্লেষণ করে বিজ্ঞানীরা আরও পরিষ্কার ধারণা পাবেন। ভিন গ্রহের প্রাণীরা কি আমাদের সাথে যোগাযোগ করতে পারে? অনেক বিজ্ঞানী এই ধারণাকে সায়েন্স ফিকশন বা বিজ্ঞান কল্পকাহিনী বলে মনে করলেও ভিন গ্রহ থেকে রেডিও সিগন্যাল আসছে কি না তা নিয়ে বহু বছর ধরে গবেষণা চলছে। Search for extraterrestrial intelligence SETI ছাড়াও আরও অনেক প্রতিষ্ঠান এই গবেষণা করছে। যদিও বিশাল মহাবিশ্ব জুড়ে এলোমেলোভাবে চালানো এইসব অনুসন্ধানে এখনও কোনো সম্মিলিত ফলাফল আসেনি, কিন্তু অন্য কোথাও প্রাণের অস্তিত্বের সম্ভাব্য স্থান চিহ্নিত হলে তারা তখন সেদিকে অনুসন্ধানের জন্য গুরুত্ব দিতে পারবে। 30 বছর আগেও অন্য নক্ষত্রকে প্রদক্ষিণ করে ঘুরছে এমন কোনো গ্রহ সম্পর্কে বিজ্ঞানীদের কাছে প্রমাণ ছিল না।
কিন্তু এখন এরকম ৫,০০০-এরও বেশি গ্রহ আবিষ্কৃত হয়েছে, যা নিয়ে গবেষণা করছেন জ্যোতির্বিজ্ঞানীরা। K2-18b গবেষণা দলের একজন সদস্য কার্ডিফ ইউনিভার্সিটির শুভজিৎ সরকার মনে করেন, সমস্ত উপাদানগুলো একটি আবিষ্কারের অপেক্ষা রয়েছে। যদি আমরা জীবনের লক্ষণ খুঁজে পাই তাহলে সেটি বিজ্ঞানের জন্য বিশাল এক বিপ্লব হবে। তার ফলে মানব জাতির নিজের এবং মহাবিশ্বে তার অবস্থানের দৃষ্টিভঙ্গিতে বিশাল একটি পরিবর্তন এনে দেবে। তিনি বলেন, প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা আল কোরআন ও বিজ্ঞানের আলোচনায় দেখলাম ১৫০০ বছর আগে আল কোরআন বলেছে মানুষ ছাড়া আরও বুদ্ধিমান প্রাণী আছে। আর ২০২৩ সালে এসে বিজ্ঞানীরাও ঠিক কোরআনের মতোই ধারণা পোষণ করেন। তারা বলছেন এলিয়েন খুঁজে পাওয়া এখন শুধু সময়ের ব্যাপার মাত্র। আসলে আল্লাহ যেহেতু বিষয়টি বলেছেন সেহেতু অদূর ভবিষ্যতে তা অবশ্যই প্রমাণিত হবে ইনশাআল্লাহ। কারণ আল কোরআন বলছে,
قال علمها عند ربي في كتاب لا يضل ربي ولا ينسى.
তাদের খবর আমার পালনকর্তা নিকট কিতাবে সংরক্ষিত আছে। আমার রব ভুল করেন না এবং ভুলেও যান না। আর এটা কোনো মিথ্যা আশা নয়, বরং কোরআনের উপর ভিত্তি করেই আমরা এই কথা বলছি। এ বিষয়ে আল্লাহ বলছেন,
سنريهم آياتنا في الآفاق وفي أنفسهم حتى يتبين لهم أنه الحق.
আমি খুব শীঘ্রই পৃথিবীর দিগন্তে, তাদের আশেপাশে এবং তাদের মধ্য থেকে নিদর্শন দেখাবো। ফলে তাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে কোরআন সত্য। এসব নিদর্শন দেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার উপর যথাযথভাবে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন। মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে? কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি হে তেগ ফাসা।
Islam and Life, ultimate path of light.